ক্রীড়া সুলভ মানসিকতার বিকাশে ক্রীড়া প্রতিযোগিতায় মাতল কলেজ পড়ুয়ারা। বুধবার হরিহরপাড়া হাজি এ কে খান কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল সাড়ম্বরের সঙ্গে। কলেজের ফুটবল মাঠে আয়োজিত এই ক্রীড়া প্রতিযোগিতায় মোট কুড়িটি খেলায় অংশ নেয় প্রায় দুশো জন ছাত্রছাত্রী। অনুষ্ঠান ঘিরে প্রতিযোগীদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বুধবার মুর্শিদাবাদের হরিহরপাড়া হাজি একে খান কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় কলেজের ফুটবল ময়দানে। অনুষ্ঠান ঘিরে প্রতিযোগীদের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। প্রতি বছরের মতো এবারেও এই প্রতিযোগিতায় কলেজের মাঠ প্রাঙ্গণ মুখরিত হয়ে উঠেছিল ছাত্রছাত্রীদের হৈহুল্লোড়ে। প্রায় দুশো জন ছাত্রছাত্রী একশো মিটার, দুশো মিটার দৌড় থেকে শুরু করে high jump, long jump, shot put সহ মোট কুড়িটি খেলায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। কলেজ কর্তৃপক্ষ জানায়, এই ক্রীড়া প্রতিযোগিতা শুধুমাত্র খেলার আনন্দই প্রদান করে না, ছাত্রছাত্রীদের মধ্যে দলগত মনোভাব ও ক্রীড়া সুলভ মানসিকতারও বিকাশ ঘটায়।
এটা তো খুব ভালো দিক। আমরা ভূগোল, বিজ্ঞান, ইতিহাস, মোবাইল, টেকনোলজি যাই বলি, সুস্থ থাকতে গেলে তো খেলাধুলার বিকল্প কিছু নাই। ছাত্র ছাত্রীদের স্কুল কলেজে এটি নৈমিত্তিক কার্যক্রম। অলরাউন্ড ডেভেলপমেন্টের একটা অন্যতম অংশ হচ্ছে এই খেলাধুলা। তো তাদের মনের বিকাশ, শরীরের বিকাশ, আনন্দ পাওয়া, এই সব নিয়েই একজন ছাত্রের জীবন গড়ে তৈরি হয়। তো খেলার মাঠে এত আনন্দ, ফার্স্ট হচ্ছে, সেকেন্ড হচ্ছে, বিশেষ করে এখানে যে ছাত্রীরা এত সুন্দর তাদের কম্পিটিটিভ মাইন্ড এবং তারা খুব নিজেদের মধ্যে বোঝাপড়া, সেটি খুব ভালো লাগছে মাঠে এসে, এটাই। এবং আমরা আইডিয়াল টিচার্সের কাজ সবসময় উৎসাহ দেয়া, এনকারেজ করব যে তারা যেন আরো ভবিষ্যতে উত্তরোত্তর খেলার মাঠমুখী হয়ে তাদের নিজেদের শরীর মনের সুস্থ স্বাভাবিক বিকাশে সহায়ক হয় তারা।
প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ ডক্টর গৌতম কুমার ঘোষ, পরিচালন সমিতির সভাপতি হাতিমুল ইসলাম, পরিচালন কমিটির সদস্য অরিন্দম উপাধ্যায় সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ।
আজকে হাজী এ কে খান কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেখানে আমাদের সব মিলিয়ে অনেকগুলো ছেলে মেয়েদের জন্য ছেলে মেয়েদের জন্য অনেকগুলো ইভেন্ট রয়েছে, যেমন একশো মিটার রান ফিমেল, একশো মিটার রান বয়েজ, দুশো মিটার রান মেল এবং ফিমেল, চারশো মিটার রান বয়েজ, পনেরোশো metre run, long jump, high jump, shot put, আরও অনেক স্পুন রান, স্লো সাইকেল ইত্যাদি। এছাড়াও আমাদের কলেজের স্টাফেদের জন্যও লাস্টে বিনোদনের জন্যে কিছু ইভেন্ট রাখা হয়েছে। তাই প্রতি বছরের মতো এবছরেও আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করতে পেরেছি সকলের সহযোগিতায়। এখানে উপস্থিত আছেন আমাদের কলেজের গভর্নিং বডির সদস্য মাননীয় অরিন্দম উপাধ্যায় মহাশয়, উপস্থিত আছেন কলেজের পরিচালনা সমিতির প্রেসিডেন্ট মাননীয় হাতেমুল ইসলাম মহাশয় এবং অন্যান্য আরও সদস্য সদস্য সকল অধ্যাপক, অধ্যাপিকা এবং শিক্ষাকর্মী।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla.
বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.